আজকে আমি চলে আসলাম মেট্রো রেল ভ্রমণ করার জন্য। 2022 সালে বাংলাদেশের প্রথম স্বপ্নের মেট্রো রেল চালু হয়, যার কারণে ঢাকা শহরের মানুষের দুর্ভোগান্তি অনেকটা কমে যায়। এই মেট্রো রেল ভ্রমণ নিয়ে মানুষের আগ্রহ শেষ নেই। এই মেট্রো রেলে গেলে আমি কাজীপাড়া থেকে আগারগাঁও মাত্র 2 মিনিটে গন্তব্যে পৌঁছাতে পারবো। কিন্তু কাজীপাড়া থেকে আগারগাঁও বাস অথবা রিক্সা গেলে মিনিমাম 15 থেকে 20 মিনিট সময় লাগে। আর উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলের যাতায়াত অনেক সহজ করে ফেলছে। আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে চলে আসলাম। এখন আমাদের টিকিট কাটা লাগবে। এই মেট্রো রেলটি হলো ইলেকট্রনিক্স ট্রেন, তাই এটা এত দ্রুত গতিতে যেতে সম্ভব। সকল ধরনের সুযোগ সুবিধা বর্তমানে আছে। স্টেশনে প্ল্যাটফর্মে 5 মিনিটের মধ্যে মেট্রো রেলটি চলে আসে। আর মানুষের চাহিদা অনেক বেশি এই মেট্রো রেলের জন্য, তাই ঢাকা শহরের বেশিরভাগ মানুষ সময় সুযোগ সুবিধার জন্য মেট্রো রেলটি ব্যবহার করে। আর আমরা মেট্রো রেলের প্ল্যাটফর্মে একটু দাঁড়াতে না দাঁড়াতে মেট্রো রেলটি চলে আসে। মেট্রো রেলটি আসার পর আমরা সবাই এক এক করে ভিতরে প্রবেশ করি। এরপর মেট্রো রেলটি চলতে শুরু করে। খুবই দ্রুত সময় মেট্রো রেলটি চলতে পারে। আর ভেতর থেকে বাইরের দৃশ্য দেখতে এত সুন্দর ছিল যে যা আমি আপনাদের সাথে শেয়ার করে পারলাম না। আর মেট্রো রেল থেকে পাখির চোখের মতো কিছুটা ঢাকা শহরের দালান কোঠাগুলো দেখা যায়। এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে অবশেষে আমরা আগারগাঁওয়ে চলে আসলাম। আর এই আগারগাঁও মেট্রো রেল স্টেশনে এত ভিড়, আমাদের মনে হচ্ছে না আমরা এখন স্বপ্নের মেট্রো রেল স্টেশনে আছি। মনে মনে ভেবে নিতেছি যে আমরা মনে হয় আমেরিকার কোনো মেট্রো রেল স্টেশনে আছি।